টি টোয়েন্টি ক্রিকেট মানেই বাংলাদেশের লজ্জা, বাংলাদেশের হতাশা, বাংলাদেশের গ্লানি নিয়ে পরাজয় বরণ করা। বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটে কখনোই খুব একটা ভালো করতে পারেনি। টি টোয়েন্টি বিশ্বকাপের পর প্রথমবারের মতো টি টোয়েন্টি ক্রিকেটে মাঠে নেমেছে ভারতের বিপক্ষে। সিরিজের প্রথম ম্যাচটাতেই খুব বাজেভাবে হেরে গেছে বাংলাদেশ, যেখানে ম্যাচের অর্ধেকটা সময় নিয়েছে ম্যাচটা জিততে। বাংলাদেশ যেখানে টি টোয়েন্টি খেলতে গিয়ে টেস্টের থেকেও বাজে ক্রিকেট খেলেছে, অন্যদিকে ভারত টি টোয়েন্টি টি টোয়েন্টিটাকে টি টেন বানিয়ে জিতে নিয়েছে সাত উইকেটে প্রায় নয় ওভার হাতে রেখে। বাংলাদেশের কাছে এর চেয়ে বেশি টি টোয়েন্টি ক্রিকেটে প্রত্যাশা তো করা যায় না, বরঞ্চ ভারতের বিপক্ষে বাংলাদেশ কোনো রকম মান সম্মান বাঁচিয়ে ক্রিকেটটা খেলবে টি টোয়েন্টিতে, সেটাই আসলে মানুষ আশা করে। কিন্তু এটা কি বাংলাদেশ? নাজমুল shanto যে কথাগুলো বলেন সেখানে আসলে আপত্তির জায়গাটা তৈরি হয়। বারবার অনেক বছর ধরে একই গ্লানির কথা, একই ব্যর্থতার কথা, পুরনো কাসুন্দি ঘেটে ঘেটে একই কথা বলছেন। এই ম্যাচ হারের পর হারের ব্যাখ্যাটা কিভাবে দিয়েছেন? বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন shanto বলছেন, বাংলাদেশ এর থেকে ভালো খেলতে পারে না, বাংলাদেশ একশো সত্তর আশি রান করতে জানে না। কারণ কি? কারণ দেশের উইকেটে তারা যেভাবে খেলে সেটা আসলে বিদেশের মাটিতে গেলে বাংলাদেশ কখনোই অ্যাডজাস্ট করতে পারে না। বাংলাদেশের উইকেট নাকি একশো তিরিশ থেকে চল্লিশ রানের হয়ে থাকে। ঠিক আছে, মেনে নেওয়া যায়, এ পর্যন্ত মেনে নেওয়া যায়। কিন্তু যখন বলে বাংলাদেশি ক্রিকেটারদের সামর্থ্য আছে, আমি মনে করি বাংলাদেশের ক্রিকেটারদের সামর্থ্য আছে, আমি মনে করি বাংলাদেশ এর থেকে ভালো দল, আমি মনে করি বাংলাদেশ নিজেদের দিনে এর থেকে ভালো খেলতে পারে। প্রথমত বাংলাদেশের নিজেদের দিনটা কখনো দেখা যায় না টি টোয়েন্টি ক্রিকেটে, স্পেশালি ওয়ানডে ক্রিকেটে মাঝে মধ্যে দেখা গেলেও দেখা যায়। দ্বিতীয়ত, এত মনে করা ছোটোবেলার অঙ্কের মতো ব্যাপারটা হয়ে যাচ্ছে, মনে করি ধরি, ব্যাপারটা এরকম হয়ে গেছে। বাংলাদেশের প্লেয়ারদের যদি কোয়ালিটি সত্যিই থাকতো এই প্লেয়ারদের, তাহলে তো তারা প্রতিকূল পরিবেশেও ভালো ক্রিকেটটা খেলতে পারতো। কোয়ালিটি মানে কি? আপনাকে সব কিছু সেট করে দেবে, সেখানে আপনি ভালো খেলবেন, তাহলে কোয়ালিটি। কোয়ালিটি তো তখনই প্রমাণ হয় যখন আপনি আপনার বিপরীত পরিবেশে গিয়ে আপনি বেটার ক্রিকেট খেলছেন, আপনি সেরা ক্রিকেটটা খেলছেন, আপনি আপনার চমৎকার যে ক্রিকেটের প্রদর্শনী সেটা আপনি দেখাতে পারছেন আপনার বেস্ট এফোর্টটা দিয়ে। সেই জায়গায় বাংলাদেশ যখন ব্যর্থ হয় তখন বারবার বলে যে আমাদের মনে করি, আমরা বিশ্বাস করি আমাদের কোয়ালিটি আছে, কিন্তু আমরা আমাদের মতো খেলতে পারছি না। এই কথাটা সবচেয়ে আপত্তিজনক এবং সবচেয়ে নেক্কারজনক। আর কত বছর নাজমুল shanto উদাহরণ দিয়েছেন, গত দশ বছর যদি দেখি তাহলে আমাদের টি টোয়েন্টিতে ব্যাটিংটা এরকমই, এবং ব্যাপারটা সত্যি। কিন্তু প্রশ্ন হচ্ছে এই দশ বছরে কেন বাংলাদেশি ক্রিকেট ডেভেলপ করতে পারছে না, কোন জায়গাটাতে সমস্যা? এতদিন তো বোর্ডের কর্মকর্তাদের নিয়ে অনেক কথা হয়েছে, বোর্ডের কর্মকর্তারা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে, প্লেয়ারদের অনেক জায়গায় প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছিল। এখন তো নতুন বোর্ড এসেছে, নতুন কর্মকর্তা এসেছে, ক্রীড়াঙ্গনে নতুন উপদেষ্টা যিনি আসলে ক্রীড়াঙ্গনটাকে নতুনভাবে সাজানোর কথা বলছে বা চেষ্টা করছে। এখনও আপনারা অর্থাৎ ক্রিকেটাররা যদি একই কাসুন্দি ঘাঁটতে থাকে তাহলে আসলে ডেভেলপমেন্টের সুযোগ নেই। সমস্যাটা মানসিকতায়, ক্রিকেটারদের মানসিকতায় বিশাল সমস্যা রয়েছে। আমাদের টেকনিক, আমাদের কৌশল সব জায়গাতে সমস্যা আছে, তবে সবচেয়ে বড় সমস্যাটা তাদের মানসিকতায়। বাংলাদেশের ক্রিকেটাররা মানসিকভাবে এখনও ক্রিকেটটাকে ওন করে না, তারা এখনও নিজেদের অবস্থান, নিজেদের ফেম, নিজেদের টাকা পয়সার দিকেই বেশি নজর। ক্রিকেটে ডেভেলপ করার জন্য অনেক প্রতিবন্ধকতা রয়েছে, অনেক উদাহরণ রয়েছে। আফগানিস্তানের দিকে তাকান, তাদের কি আমাদের থেকে ভালো সুযোগ সুবিধা আছে? আমাদের মতো টাকা পয়সা আছে? আমাদের মতো এত ক্রিকেটের মাঠ বলেন, ক্রিকেটের সরঞ্জাম বলেন, এত কিছু আছে? নেই। বাংলাদেশের ক্রিকেটাররা বিজনেস শুরু করেছে, মিরাজ এখন আবার নতুন করে ব্যাটের বিজনেস করছে, বিভিন্ন ক্রিকেটারদের বিভিন্ন শোরুম আছে, বিভিন্ন ক্রিকেটারদের বিভিন্ন বিজনেস আছে। একটু সুযোগ সুবিধা পেলেই ক্রিকেটে একটু জায়গা বা অবস্থান তৈরি হবার পরেই কিন্তু তারা এসব শুরু করে দেয়, যার কারণে তাদের ক্রিকেটীয় ফোকাস অর্থাৎ ক্রিকেটের মেইন জায়গাটা থেকেই তারা মানসিকভাবে সরে যায়। যে কাজটা তাদের প্রধান কাজ সেই জায়গায় তারা অনেক বেশি দুর্বল হয়ে পড়ে বিভিন্ন জায়গায় অন্যান্য কাজগুলো করতে গিয়ে। সো বাংলাদেশের ক্রিকেটের ক্রিকেটারদের এখনও সময় আছে, যারা এখন সিনিয়র ক্রিকেটাররা চলে যাচ্ছেন, shakib নাই, তামিম নাই, মাশরাফি নাই, মুশফিকও টি টোয়েন্টি খেলছে না। সো তরুণ এই ক্রিকেটারদের কিন্তু ক্রিকেটটা নিয়ে ভাবার সময় এসেছে। তারা যদি ক্রিকেটটাকে ধ্যান জ্ঞান করতে পারে, এত প্রতিকূলতার মধ্যেও কোনো এক্সকিউজের দরকার পড়বে না, কোনো অজুহাতের দরকার পড়বে না, তারা ভালো ক্রিকেট খেলতে পারবে। কিন্তু সেখানে শুধুই নিজেদের মননে, নিজেদের চিন্তায়, নিজেদের ভাবনায় ক্রিকেটটাকে রাখতে হবে।